প্রশ্ন করো কে বা কারা, কর্তা বাবু দেবে সাড়া। তার মানে কে বা কারা দিয়ে প্রশ্ন করলে যে পাচ্ছি সেটা হচ্ছে কর্তৃকারক। তারপর হলো প্রশ্ন করে করো কি বা কাকে, উত্তর দেবে কর্মতাকে। কি দিয়ে বা কিসের দ্বারা, করণকারক দেবে সাড়া। কর্ম যদি পাই গো দান, তবেই হবে সম্প্রদান। কোথা হতে প্রশ্ন করো, অপাদান কারক দেবে সাড়া। আর কবে, কোথায়, কখন, তবেই হবে অধিকরণ। তাহলে আমরা যখনই কোনো লাইন এরকম তুলে দেওয়া থাকবে, যদি জিজ্ঞাসা করে এটা কোন কারক, তখন ক্রিয়াকে আমরা জিজ্ঞাসা করব কে বা কারা, কি বা কাকে, কে না বা কিসের দ্বারা যেটাকে বলা হয়, কাদেরকে দিচ্ছেন, কোথা থেকে দিচ্ছেন আর কোথায় দিচ্ছেন। এইগুলো যদি আমরা করতে পারি সহজেই কারক আমাদের একদম আমাদের করায়ত্ত করে ফেলতে পারবো কারককে।